আমি
কি হলো?
পাঁচ।
কি হলো? একটু তালি দেওয়ার জন্য।
জোরে একটা হাততালি জোরে।
এরপরে তুমি একজনকে দিবে। এই সবাই ধরতে হবে কিন্তু, বল।
নাম বলে দিবে, ও পাবে না, নাম বলবে। হ্যাঁ বলবো আশিক। হ্যাঁ আশিক, তা শোনো, নাম বললে আশিক রেডি হবে। এখন বলো আশিক রেডি।
আশিককে বলো,
তিন।
জোরে বলতে হবে আশিক, শুনিনি।
সবাই শুনবে, সবাই শুনবে।
হ্যাঁ,
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে সবাই
তিন হয়েছে? বানান হয়েছে? তাহলে একটা তালি দিব সবাই।
জোরে বলবা।
চার, জোরে বলো।
বাসিন্দা সাইড।
চার, আবার বলো।
সাইকেল সা বাসিন্দা সাইড।
আচ্ছা, তুমি এখন আরেকজনের কাছে দিবে। হ্যাঁ,
দশ। দশ তালি বর্ষ দশ।
হয়েছে?
হ্যাঁ।
তালি দিই তাহলে।
তানহা দরিসে।
বলো, ওকে একটা সংখ্যা বলো।
এগারো।
আবার বলো তানহা। এগারো হয়েছে? তালি দিয়ে একটা। তুমি একজনের কাছে দিবা, ওদের একজনের কাছে দাও।
আরফিন।
আফরিনকে বলো কত? জোরে বলো আফরিন।
বারো এগারো বারো।
বয় করে বা, রয় করে রকি। আবার বলো।
বাকারে বাবা
হয়েছে এখন? তালি দেই তাহলে। আফরিন, এখন তুমি কাকে দিবে? কত সংখ্যা বলো।
এগারো বারোর ভিতরে কয়টা? এগারো।
এগারো তো হয়েছে একবার, এটা হবে না।
তেরো তেরো তেরো।
ও তো এগারো। হ্যাঁ, তেরো।
তো এই কারে বসে লিখে তো এই কারে বসে লিখে।
আবার বলো তো। তেরো হয়েছে? তেরো। তালি দেই তাহলে ওর জন্য। বাঁধন।
বিশ।
জোরে বলো।
বয়সিকার বি তালি বর্ষ।
বিশ হয়েছে?
হ্যাঁ।
তালি দেই সবাই।